এইভাবে করে করে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানের উপরে চলে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চলে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার এই বান্দার আমলনামাকে ইল্লিনের ভিতরে লিখে দাও, আর তাকে আবার দুনিয়ায় তার ওই যে বডি, তার বডির ভিতরে ফেরত দাও। এরপরে তাকে যখন ফেরত দেওয়া হলো, মানুষ যখন কবরের ভিতরে রেখে দিয়ে সব মানুষ যখন চলে আসে, ওই মৃত্যু ব্যক্তিকে আবার তাকে জীবিত করা হয়, তাকে উঠায় বসানো হয়। সুবহানাল্লাহ। এমন একটা দিন আসতেছে ভাই, এই কথাটাকে ইয়াকিন করেন, আপনাকে কবরে এভাবে উঠায় বসানো হবে, আমাকেও তাই, কাউকে ছাড়া হবে না। বড় কঠিন কথা, অত্যন্ত দামি কথা এবং কঠিন কথা, সত্য কথা। কবরের ভিতরে উঠায় তিনটা প্রশ্ন করা হবে, তোমার রবকে? তখন লোকটা যেহেতু মুমিন বলবে, আমার রব আল্লাহ। তোমার ধর্ম কি? আমার ধর্ম ইসলাম। তুমি এই ব্যক্তিকে চেনো যাকে তোমাদের কাছে নবী করে পাঠানো হয়েছে? হ্যাঁ, আমি চিনি, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন গায়েব থেকে আওয়াজ আসবে, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের বিছানা বিছায় দাও, তার জন্য জান্নাতের পোশাক পরিধান করায় দাও, আর জান্নাতের সঙ্গে আর কবরের সঙ্গে সুড়ঙ্গ পথ করে দাও। জান্নাতের হাওয়া, জান্নাতের সুঘ্রাণ তার কবরের ভিতরে আসতে থাকবে। ওই কবর আর এত ছোট্ট জায়গা থাকবে না, তার দৃষ্টির সীমানা পর্যন্ত বিশাল হয়ে যাবে। উপরে থেকে বোঝা কোনো কায়দা নাই। এই হলো মুমিন ব্যক্তির অবস্থা। আর যে লোকটা মুমিন হবে না, তার জন্য অত্যন্ত কুৎসিত, অত্যন্ত কুৎসিত চেহারা, তারপরে খারাপ চেহারা, খারাপ আকৃতির রূপ ধারণ করে ফেরেশতারা আগমন করবে তার কাছে। ওই ফেরেশতাদেরকে দেখে তার জানটা বিভিন্ন জায়গায় পলাতে থাকবে, কিন্তু পলাতে পারবে না। টেনে হিঁচড়ে জানটাকে বের করা হবে অনেক আযাব দিয়ে, কষ্ট দিয়ে, অনেক কষ্ট দিয়ে, আযাব দিয়ে জানটা বের হতে যাবে না। হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার যে ভয়ঙ্কর আকৃতি, তার যে ভয়ঙ্কর চেহারা, সেটা তিনি ধারণ করবেন। সেটা যখন ধারণ করে আসবেন, বড় ভয়ানক অবস্থা হবে, বড় কঠিন অবস্থা হবে। জানটাকে টেনে হিঁচড়ে বের করবে, বের করার পর আযাবের ফেরেশতারা গ্রহণ করবে, তারা সালার চট নিয়ে আসবে দুর্গন্ধযুক্ত।
গোশত পচে গেলে যেমন দুর্গন্ধ হয়, তার থেকেও ভয়ঙ্কর দুর্গন্ধযুক্ত চট নিয়ে আসবে, তার ভিতরে রুহটাকে নেবে, এরপরে উপরের দিকে রওনা দিবে। খুব খেয়াল করেন, উপরের দিকে রওনা দিবে, আরো ফেরেশতারা যুক্ত হবে, জিজ্ঞাসা করবে কার জান কার রূহ, তখন বলবে সব থেকে নিকৃষ্ট নাম নিয়ে অমুকের পুত্র অমুক। আচ্ছা, এইভাবে এরপরে উপরের দিকে রওনা দিয়ে প্রথম আসমানের দিকে যখন যাবে, প্রথম আসমানের গেট খুলতে বলা হবে, কিন্তু প্রথম আসমানের গেটটা খোলা হবে না। প্রথম আসমানের গেটটা খোলা হবে না। তার ব্যাপারে বলা হবে একে সিজ্জিনের ভিতরে এর আমলনামা লিখে দাও, আর এর রূহটাকে ওই বডির ভিতরে আবার ফেরত দিয়ে দাও। ফেরত দেওয়া হবে, তাকে উঠায় বসানো হবে, তাকেও একইভাবে প্রশ্ন করা হবে, কিন্তু প্রশ্নের উত্তরে প্রত্যেকবার সে বলবে হা হা লা আদরি, হা হা লা আদরি, আমি জানি না, আমি জানি না, আমি জানি না আমার রবকে, আমি জানি না আমার ধর্ম কি, আমি জানি না এই ব্যক্তিকে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সে বলতে পারবে না। তখন গায়েব থেকে আওয়াজ আসবে, মিথ্যুক মিথ্যা কথা বলছে, তার জন্য জাহান্নামের বিছানা বিছায় দাও। লাহুম মিন জাহান্নাম মিহাদ ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ, তার জন্য জাহান্নামের শয্যা, আগুনের শয্যা, এবং উপরে যে কাপড় দেওয়া হবে সেটাও আগুনের কাপড়, আগুনের চাদর, নিচেও আগুন উপরেও আগুন, এইরকম ভয়ঙ্কর শাস্তি তাকে দেওয়া হবে। কারণ কি? যারা আমার আয়াতকে অস্বীকার করবে, আমার এই আয়াতের ব্যাপারে তারা ভ্রুক্ষেপ করবে না, শুনেও শুনবে না, শুনেও না শোনার ভান ধরবে। কি তাই করা যাবে বলে? শুনেও কি না শোনার ভান ধরা যাবে?
না।
বেশি দিন আপনি ভান ধরে থাকতেই পারবেন।